চাঁপাইনবাবগঞ্জ জেলা পুলিশ আয়োজিত সুধী সমাবেশে একজন বীর মুক্তিযোদ্ধাকে বক্তব্য দেওয়ার সময় বাধা দিয়ে থামিয়ে দিয়েছেন জামায়াতে ইসলামীর একজন নেতা ও সাবেক সংসদ সদস্য। শনিবার বিকেলবেলা জেলা শহরের শহীদ সাটু অডিটোরিয়ামে ঘটনাটি ঘটে আর কি। কেন এমন ঘটনা ঘটলো? আপনারা দল থেকে খোঁজখবর নিয়েছেন? মুক্তিযোদ্ধার বক্তব্য কেন থামানো হলো?
আপনি যেভাবে বলছেন এক পেশে কথা বলছেন, আপনি হয়তো পুরো ভিডিওটি ভালো করে দেখেননি, দেখলে আপনি বুঝতে পারবেন।
জি, দেখেছি এবং জানি আমি কি কথা হয়েছে। জি,
হ্যাঁ, তাহলে আপনি যে বলছেন এটা this is no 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 this this is
বক্তব্য দিতে গিয়ে যখন উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সঙ্গে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টকে না মেলানোর আহ্বান জানানো হয়, তখনই আসলে সামনের সারিতে বসা যে লতিফুর রহমান, জি,
হ্যাঁ, তাহলে যে কথাটা যে কথাটা এখানে বলা হচ্ছে যে এজ if জামাত ইসলামী একজন মুক্তিযোদ্ধা বলছে তাই থামিয়ে দিয়েছে, not the case.
দুই হাজার চব্বিশের প্রসঙ্গ আসে, G,
তার মানে it's not the case. Case is যে দুই হাজার এই যে চব্বিশ সালের যে আরেকটি বড় ধরনের অভ্যুত্থান ঘটে গেল, এটাকে যখন ডিস্টিংগুইশ করা হয়েছে তখন একজন উপস্থিত ব্যক্তির সেন্টিমেন্টে লাগতে পারে, এনিবডি, জামাত কেন, যে কেউ হতে পারে তার। এখন যদি কেউ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টকে ডিফাই করে অথবা অসম্মান করে, যে কারো সেন্টিমেন্টে লাগতে পারে, না যে কারো সেন্টিমেন্টে লাগতে পারে, কিন্তু যেভাবে দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে যে এজ if কেউ মুক্তিযুদ্ধের কথা বলছে এই জন্য জামাত ইসলামী তার বিরোধিতা করছে, this is a complete misnomer.
তিনি কি অসম্মান করেছিলেন?
এগুলোই হয়েছে বিগত পনেরো বছর, একটাকে আরেকটাকে সাজানো, ঘরের ভিতরে বসে লোকেরা মিটিং করেছে, বলছে নাশকতার পরিকল্পনা করতেছে, ঘরের ভিতরে তার ড্রয়িং রুমে বসে মানুষ খাওয়া দাওয়া করতেছে, বলছে এটা নাকি সরকার পতনের নাশকতার পরিকল্পনা হচ্ছে। That is what is the misinformation. এবং এইভাবে যদি এক পেশে ওয়েতে একটা জিনিসকে দেখা হয়, that is not the whole scenario. এটাও বলা উচিত ছিল যে যখন তিনি এই কথা বলছেন তখন উপস্থিত একজন লোক, হ্যাঁ হ্যাপেন টু বি জামাত ইসলামী, অন্য একজনও হতে পারত, হ্যাপেন টু বি জামাত ইসলামী, তিনি এটা বলেছেন যে আপনি চব্বিশকে,
আমি একদম স্ট্রেইট প্রশ্নই করি, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সঙ্গে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টকে না মেলানোর আহ্বান জানিয়েছিলেন মুক্তিযোদ্ধা, তাতে জামায়াত নেতা কেন ক্ষিপ্ত হলেন?
দেখুন যারা এই দুই হাজার চব্বিশের এই পার্টটুকুকে পছন্দ করে না, because of their downfall, because of their pitfall, এই জন্য দুই হাজার চব্বিশকে বিভিন্নজন বিভিন্নভাবে একাডেমিক্যালি দেখার চেষ্টা করেছেন। কেউ বলছেন এটা দ্বিতীয় স্বাধীনতা, কেউ বলছেন বিপ্লব, কেউ বলছেন গণ অভ্যুত্থান। এখন এটাকে আন্ডারমাইন করার প্রয়োজন নাই তো। আবার সেভেন্টি ওয়ান কি আন্ডারমাইন করার প্রয়োজন আছে? নো। সেভেন্টি ওয়ান বাদ দিয়ে কি চব্বিশ হয়ে গেছে? নো। তা যদি না হয়ে থাকে তাহলে আপনি একটা জিনিসকে উভয় সাইড বলতে তো কোনো অসুবিধা নেই।
কিন্তু শিশির মনির, জুলাই অভ্যুত্থান দিয়ে উনিশশো একাত্তরকে আড়াল করার অভিযোগ আসছিল, কিন্তু এমন অভিযোগ পাওয়া যাচ্ছিল। এই ধরনের ঘটনা সেই ধরনের অভিযোগকে প্রমাণ করে কিনা বা উস্কে দেয় কিনা সেই বিতর্ককে?
নো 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 এটা আপনি কোথা থেকে বুঝতে পারবেন? আপনি কোনো ব্যক্তি কিংবা দলকে যদি বিবেচনা করতে চান, একটা দুইটা এক্সাম্পল দিয়ে কাউকে বিবেচনা করা যাবে না। আপনাকে দেখতে হবে কনসিস্টেন্সি অ্যান্ড কন্টিনিউইটি। একটা দল কি কনসিস্টেন্টলি এটা করছে, কন্টিনিউয়াসলি এটা করছে, তাহলে আপনি বুঝতে পারবেন trend of decision making. Seven স্বাধীনতা দিবস পালন হচ্ছে না, জামাত ইসলামী করছেন না, দুই হাজার চব্বিশের এই পাঁচই আগস্ট জামাত ইসলামী পালন করবে না, বাংলাদেশের মানুষ পালন করবে না। তাহলে আমরা এই যে একটা ট্রেন্ড সেভেন্টি ওয়ানকে আলাদা করে ফেলা, আবার এই যে একটা ট্রেন্ড চব্বিশকে আলাদা করে ফেলা, আমি মনে করি দুটো ট্রেন্ডেই ভালো ট্রেন্ড না।
আমি যে কথাটা প্রথমে স্মরণ করাতে চাই, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে ছোট করে পাঁচই আগস্টের সফলতা কামনা করা আমাদের ভুল হবে। তাই আমি অনুরোধ জানাবো, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে শহীদ থেকে শুরু করে পাঁচই আগস্টের শহীদানদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আমাকে আমাকে কথা বলতে দেন। আমি আমি না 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 আমাকে কথা বলতে দেন আপনি। আমাকে কথা বলতে দেন। তা আমি থামেন, আমি সংক্ষেপে কথা বলবো। আমি আমি সবার দৃষ্টি আকর্ষণ করবো এই জন্য যে আসুন আমরা সামনে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সমবেতভাবে সকলে কাজ করি। আমাকে কথা বলতে দিতে হবে, কথা বলতে দিতে হবে। আমি আমি আপনাদের সাথে আছি। থামেন, কথা বলতে দেন আমায়।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, এগুলো কিন্তু পরিকল্পিত পরিকল্পিত এবং প্রথম আলো জানে যে এখানে এইভাবে হবে, এখানে গণ্ডগোল হবে, এই কারণে এগুলো পরিকল্পিতভাবে এগুলো বক্তব্য দেওয়া হয়েছে। কিন্তু প্রথম আলো মনে করছে যে আমরা যেভাবে জঙ্গির নাটক সাজাতাম ইয়ে করতাম, না, প্রথম আলো এখন আর সেটা পারবে না, লাভ হবে না, প্রথম আলোর আর লাভ হবে না, এটা হাসিনার দেশ নয়, এখন এটা চব্বিশের স্বাধীন দেশ। তো দর্শক, পরবর্তীতে এই জামাত নেতা আবার তিনি হচ্ছে এই বিতর্কের ইয়ে দিয়েছে এবং যারা মিথ্যা নিউজ করছে তাদের কথার জবাব দিয়েছে। চলুন সেই ভিডিওটা একটু দেখি।
গতকাল ছাব্বিশ তারিখ শনিবার পুলিশ সুপারের পক্ষ থেকে রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক, শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, পেশাজীবী সংগঠনের প্রধান এবং ব্যবসায়িকদের দিয়ে একটা মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এখানকার সভা ছিল চাঁপাইনবাবগঞ্জ জেলার আইন শৃঙ্খলা, পরিবেশ পরিস্থিতি, চাঁদাবাজি বা সন্ত্রাসী ইত্যাদি বিষয়ে মত বিনিময় সভা। সেখানে সকল পেশার মানুষই এই মত বিনিময় সভায় অংশগ্রহণ করে। এর মধ্যেই একজন আওয়ামী লীগের ব্যক্তিত্ব, মুক্তিযোদ্ধা, উনি বক্তব্য শুরু করেন এবং সাবজেক্ট বহির্ভূত, উনি কোনো সন্ত্রাস বা চাঁদাবাজির এই ব্যাপারে কোনো আলোচনা না রেখে পাঁচই আগস্টকে উনি মুক্তিযুদ্ধের সাথে এটা সমকক্ষ করে কথা বলতে চায় এবং মুক্তিযুদ্ধের যে পাঁচই আগস্ট এটা বড় কিছু নয়, এই ধরনের বক্তব্য আসার সাথে সাথে তার প্রতিবাদ স্টার্ট হয়ে যায়। এবং এই প্রতিবাদটাকে আমি এটাকে থামানোর জন্য ওনাকে বলি যে এই ধরনের বক্তব্য না দেওয়ার জন্য আপনাকে অনুরোধ করছি, আপনি সাবজেক্টে বক্তব্য পেশ করুন। এই
পুলিশের সুধী সমাবেশে বীর মুক্তিযোদ্ধার বক্তব্যে জামাত নেতার বাধা। কি সুন্দর শিরোনাম প্রথম আলোর, মজার না? চমৎকার। দর্শক, আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ পাঁচ অগাস্ট বিরোধী গভীর ষড়যন্ত্র চলছে। পাঁচ অগাস্টকে খেয়ে দেওয়ার ভারতীয় প্রজেক্ট চলমান। এক্ষেত্রে পাঁচ অগাস্ট পাঁচ অগাস্টের আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের দ্বিতীয় স্বাধীনতার ঢাল হয়ে দাঁড়িয়েছে জামাত ইসলামী। আমি বিশ্বাস করি জামাত ইসলামী আছে বলে আমাদের এই দ্বিতীয় মহান মুক্তিযুদ্ধকে খেয়ে দেয়া যাবে না। একাত্তর দিয়ে চব্বিশকে ধামাচাপা দেয়া যাবে না। একাত্তরও থাকবে, চব্বিশও থাকবে, যে যার জায়গায় থাকবে। বর্তমান প্রজন্ম একাত্তর দেখেনি, তারা চব্বিশ দেখেছে। আমরা একাত্তর দেখিনি, আমরা চব্বিশ দেখেছি। কিন্তু চব্বিশকে ভুলিয়ে দিতে চাইবেন, একাত্তর দিয়ে চব্বিশকে ধামাচাপা দিতে চাইবেন, একাত্তরকে রাজাকার স্বাধীনতা বিরোধীদের আন্দোলন হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইবেন, জামাত শিবির আঙ্গুল চুষবে না, প্রায় দাঁত ফালাই দিবে প্রয়োজনে। দর্শক, এই যে ষড়যন্ত্রটা একাত্তর দিয়ে চব্বিশকে ধামাচাপা দেয়া, যেটা ভারতীয় প্রজেক্ট অ্যাবসলিউটলি। কারণ বাংলাদেশের রাজনীতি যদি চব্বিশ ভিত্তিক হয় তাহলে ভারতের হেজিমনি বাংলাদেশের থাকে না। এ কারণে ভারত অ্যাট এনি কস্ট চব্বিশকে ভুলিয়ে দিতে চাইবে। এখন এই অ্যাসাইনমেন্ট ভারত দিয়েছে বিএনপিকে, কিন্তু বিএনপির মাঠ পর্যায়ের মাধ্যমে এই অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন সম্ভব নয়। প্রথম আলো এবং ডেইলি স্টার কিংবা ভারতপন্থী মিডিয়াগুলো চমৎকারভাবে সুনিপুণভাবে একাত্তর দিয়ে আমাদের মহান চব্বিশকে ভুলিয়ে দেওয়ার অপচেষ্টা করছে। এক্ষেত্রে জামাত ইসলামী ঢাল হয়ে দাঁড়িয়ে আছে। দর্শক দেখেনি, প্রথম আলো শিরোনামের ধরনটা দেখেন, পুলিশের সুধী সমাবেশে বীর মুক্তিযোদ্ধার বক্তব্যে জামাত নেতার বাধা। এর মানে কি বক্তব্যে, বক্তব্যটা যে কতটা আপত্তিকর ছিল সেটা কিন্তু শিরোনামে নেই। মানে স্পষ্টত প্রথম আলো জামাত নেতাকে ভিলেন বানিয়েছে আর মুক্তিযোদ্ধাকে হিরো বানিয়েছে। ওই মুক্তিযোদ্ধা মনে হয় যেন দেশপ্রেম, দেশের পক্ষে কথা বলতেছিল, আর জামাত নেতা রাজাকারি করতে যেয়ে তাকে বাধা দিয়েছে, এরকম একটা ভাব। অথচ মজার বিষয় হচ্ছে ওই কথিত মুক্তিযোদ্ধাকে বাধা শুধু জামাত ইসলামী নেতা নয়, বিএনপি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন উপস্থিত সবাই মিলে একযোগে প্রতিবাদ করেছে। সবাই বিএনপির নেতার আঙ্গুল তুলে কথা বলেছে, আমি দেখেছি ভিডিওতে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতার হাতা কাচিয়ে সেখানে গিয়েছে প্রতিবাদ। কিন্তু না, প্রথম আলো সামনে এনেছে, বাংলা ট্রিবিউন সামনে এনেছে জামাত ইসলাম। এর মানে একাত্তর এবং চব্বিশকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে। যেহেতু জামাত একাত্তরের স্বাধীনতা বিরোধিতা করেছিল, এ কারণে একাত্তর চব্বিশকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার গভীর ষড়যন্ত্র লিপ্ত হয়েছে প্রথম আলো, ডেইলি স্টার গং। এটা ভারতীয় ন্যারেটিভ অ্যাবসলিউট। তো দর্শক, এভাবেই প্রথম আলো ধীরে ধীরে ইন্ডিয়ান হেজিমনি আবার এস্টাবলিশ করার চেষ্টা করছে। তো এই প্রেক্ষিতে এই প্রথম আলো বিরোধী ইলিয়াস পিনাকি এদের যে কি দরকার এবার বুঝতে পারছেন। ইলিয়াস পিনাকিকে কেন গালি দিতে নিষেধ করি। এই যে প্রথম আলো যে আকামটা করছে, এরকম হাজারো আকাম করছে, এদেরকে আপনি কিভাবে শায়েস্তা করবেন? ইলিয়াস পিনাকি ছাড়া পারবেন আপনি শায়েস্তা করতে? আপনার সে সামর্থ্য আছে জামাত ইসলামীর? না, নাই। এটা ইলিয়াস পারবে, পিনাকি পারবে, মাহমুদুর রহমান পারবে। অতএব ইলিয়াস, পিনাকি, মাহমুদুর রহমান, কনক সরোয়ার এদেরকে প্রতিপক্ষ বানাবেন। তো দর্শক, এই জামাত নেতাকে সচেতন মহল প্রশংসা করছে, তিনি প্রশংসায় ভাসছেন, তিনি সাহসী কাজ করেছেন। কার্যত এই জামাত নেতাকে ভিলেন বানাতে গিয়ে তরুণ প্রজন্মের কাছে হিরো বানিয়ে দিয়েছেন। কারণ ওই মুক্তিযোদ্ধা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলছিলেন, দ্বিতীয় মুক্তিযুদ্ধকে কটাক্ষ করেছিলেন, পাঁচ অগস্টকে কটাক্ষ করেছিলেন। এর প্রতিবাদ সবাই করেছে, কিন্তু প্রতিবাদকারী মূল হিসাবে দেখানো হয়েছে জামাত নেতা। তাহলে জামাত নেতার নেতৃত্বে সবাই প্রতিবাদ করেছে, বিষয়টা সুন্দর না? বিষয়টা কিন্তু এভাবেই যে জামাত নেতার নেতৃত্বে বিএনপি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সবাই মিলে প্রতিবাদ করেছে। এভাবেই জামাতের নেতৃত্বে প্রতিবাদ চলবে। মুক্তিযুদ্ধ পরিচয় কোনো আকাম, এটা যে বাংলাদেশের জনগণ, এটা যে তরুণ প্রজন্ম সহ্য করে না। এই কথিত মুক্তিযোদ্ধাকে যে পা থেকে মাথা পর্যন্ত পিটাইয়া হাড় গোড় ভেঙে দিয়ে জুতার মালা পরিয়ে ভারতে লাথি দিয়ে ফেলে দিতে পারে, সেটা আমরা পাঁচ অগস্ট দেখেছি। এই কথিত মুক্তিযোদ্ধারা পাঁচ অগস্ট পালিয়েছে। মুক্তিযোদ্ধা ওবায়দুল কাদের পালিয়েছে, মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান খান পালিয়েছে, মুক্তিযোদ্ধা শেখ হাসিনা পালিয়েছে। এই মুক্তিযোদ্ধাদেরই পরাজয় হয়েছে পাঁচ অগস্ট। তবে একাত্তর সালে যারা প্রকৃত অর্থে দেশ স্বাধীন করে পরবর্তীতে দেশপ্রেম ধারণ করেছেন, তাদের বিরুদ্ধে তরুণ প্রজন্মের বা আমাদের কোনো অভিযোগ, তারা আমাদের ওস্তাজ, তারা আমাদের মুরব্বী, তারা আমাদের শ্রেষ্ঠ সন্তান, তাদের নেতৃত্বে আমরা একাত্তরে একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি। কিন্তু আপনি একাত্তরে মুক্তিযুদ্ধ করে এখন আকাম করবেন আর তরুণ প্রজন্ম স্যালুট দেবে ভাবছিলেন। আপনি মুক্তিযোদ্ধা, এ কারণে আপনাকে থাপড়ানো যাবে না। আপনি কোথায় পেয়েছেন? আসাদুজ্জামান খান কামাল, ওবায়দুল কাদেরকে কি কি করেছে দেখেছেন না? এই যে মুক্তিযোদ্ধা শাহজাহান খান, আরো কত মুক্তিযোদ্ধা, জনগণ তরুণ প্রজন্ম কি মাইকটা দিয়েছে দেখেছেন না? ডিম মারা থেকে শুরু করে কি না করেছে। অতএব মুক্তিযুদ্ধ হলে আপনি আকামের লাইসেন্স পাবেন, এটা ভাবলেন কিভাবে? আর প্রথম আলো এটাই করতে চায় যে মুক্তিযুদ্ধ হলে যে কোনো আকাম করতে পারবে, এজন্য তার আকামকে আর আকাম হিসেবে দেখাবে না, তাকে দেখাবে মুক্তিযোদ্ধা হিসেবে। তা আমি জামাতের এই নেতাকে, শুধু জামাত নেতা না, ওখানে সবাই মিলে প্রতিবাদ করেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আর প্রথম আলো যে অঘটনটা ঘটিয়েছে এটা এখানে প্রমাণিত হলো। আর এখান থেকে আরো একটা জিনিস প্রমাণিত হলো যে না, ইলিয়াস পিনাকিকে জামাত শিবির এবং এদেশের জনগণের জন্য দরকার, প্রথম আলোর বিরুদ্ধে, ডেইলি স্টার বিরুদ্ধে সংগ্রামে। অতএব রাজনীতি ইলিয়াস পিনাকি ভার্সাস জামাত দ্বন্দ্ব না, রাজনীতি হচ্ছে ভারতের দালাল প্রথম আলো, ডেইলি স্টার বা ইত্যাদি ইত্যাদি ভার্সেস বাংলাদেশপন্থী জনগণ। চাঁপাইনবাবগঞ্জ জেলা পুলিশ আয়োজিত সুধী সমাবেশে একজন বীর মুক্তিযোদ্ধাকে বক্তব্য দেওয়ার সময় বাধা দিয়ে থামিয়ে দিয়েছেন জামাত ইসলামের একজন নেতা ও সাবেক সংসদ সদস্য। গত শনিবার বিকালে জেলা শহরের শহীদ সাটু অডিটোরিয়ামে এই ঘটনা ঘটে। কিন্তু সে মুক্তিযোদ্ধাকে আকাম করেছে সেটা আর বলেন নাই প্রথম আলো। বুঝতে পারছেন কত গভীর ষড়যন্ত্র, ভারতের কত সুনিপুণ প্রজেক্ট এ প্রথম আলোর মাধ্যমে বাংলাদেশে এস্টাবলিশ করার চেষ্টা করা হচ্ছে। এ বীর মুক্তিযোদ্ধা হলেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা বাবার বীর মুক্তিযোদ্ধা, অথচ এর পরিচয় দেওয়া উচিত ছিল পাঁচ অগাস্টকে কটাক্ষকারী একজন ব্যক্তি এই হিসাবে। একজন মুক্তিযোদ্ধা সংসদ চাঁপাইনবাবগঞ্জ জেলা ইউনিটের সাবেক সহকারী কমান্ডার মোহাম্মদ তরিকুল আলম, আর তাকে বাধা দিয়েছেন জেলা জামাতের নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য লতিফুর রহমান। লতিফুর রহমান ওই স্যালুট you. Chapainawabganj জেলার সার্বিক আইন শৃঙ্খলা বিষয়ে সুধী সমাবেশে আয়োজন করে জেলা পুলিশ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পুলিশের রাজশাহী রেঞ্জের উপমহাপরিদর্শক মোহাম্মদ শাহজাহান। অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে বক্তব্য দিচ্ছেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ তরিকুল আলম। ঘটনাস্থলে অবস্থান করে দেখা যায় বক্তব্য দিতে গিয়ে উনিশশো একাত্তর সাল মহান মুক্তিযোদ্ধাদের সঙ্গে দুই হাজার চব্বিশ সালে পাঁচ অগস্টকে নাম মেলানোর আহ্বান জানান তরিকুল ইসলাম। কত সুন্দরভাবে প্রেজেন্ট করে, অথচ এই চব্বিশের আন্দোলনকে কটাক্ষ করেছিল এবং এটা রাজাকারদের আন্দোলন হিসেবে এস্টাবলিশ করার চেষ্টা করছিল এই তরিকুল ইসলাম। তরিকুল্লা, এই বাটপার হচ্ছে তরিকুল্লা।
ওরা যে কি যেন থাপড়ায় নাই তরুণ প্রজন্ম ওইখানে, আমি বুঝি না। এ সময় সামনে সারিতে বসা জামাত নেতা লতিফুর রহমান উত্তেজিত হয়ে আঙ্গুল উঁচে বীর মুক্তিযোদ্ধা তরিকুল আলমের দিকে তেড়ে, অথচ এখানে এই আঙ্গুল উঁচানো ঘটনা বিএনপি, বৈষম্য ছাত্র আন্দোলন সবাই করেছে। চিৎকার করে এর প্রতিবাদ জানিয়ে বক্তব্য বক্তব্য থামাতে পারেন। এ সময় আরো কেউ চেঁচামেচি, আরো কেন সবাই সম্মিলিত উপস্থিতি প্রতিবাদ করেছে। আর এইটাকে প্রতিবাদকে বলে চেঁচামেচি। প্রথম হলো যে কতটা গভীর ষড়যন্ত্র করছে বাংলাদেশের বিরুদ্ধে, বুঝতে পারছেন? পাঁচ অগস্টের পক্ষে আপনি প্রতিবাদ করেছেন, সেটাকে ওরা বলছে চেঁচামেচি। আপনি এই প্রথম আলোকে চিনে রাখুন। আগামীর লড়াই ভারতের দালাল প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে, দিল্লি স্টারের বিরুদ্ধে লড়াই। একজন তাকে মাইক্রোফোন দিয়ে দিতে বলেন। এ সময় পুলিশের এক সদস্য তরিকুল আলমের হাত থেকে মাইক্রোফোন নিয়ে নিতে দেখা যায়। এ সময় বীর মুক্তিযোদ্ধা তরিকুল আলম বলেন, আমি কি বলতে চেয়েছিলাম তা বলতে দেওয়া হলো না। হ্যাঁ বলেছেন, আপনি যেটা বলেছেন বলেছেন। তারপরে ওখান থেকে ত্যাগ, ওখানে পাছায় লাথি দিয়ে ওখান থেকে ওরা বের করে দেওয়া উচিত ছিল। এ বিষয়ে জানতে চাইলে জামাত নেতা লতিফুর রহমান ঘটনাস্থলে প্রথম আলোকে বলেন, উনি পাঁচ অগস্টে কটাক্ষ করে বক্তব্য দিয়ে আমি এর প্রতিবাদ জানাই। সবাই মিলে প্রতিবাদ জানিয়েছে, ধন্যবাদ প্রতিবাদ জানানোর জন্য। যাই হোক দর্শক, সবাই খুশি এতে যে না, ওই মুক্তিযুদ্ধ পরিচয় আগাম আর বাংলাদেশে চলবে। আর সেটাকে জামাত হিসাবে দেখিয়ে স্বাধীনতা বিরোধীদের লড়াই হিসাবে দেখাবেন, এটা করেই তো হাসিনা পরাজিত হয়েছে। রাজাকারের নাতিপুতি ট্যাগ দিয়েই তো হাসিনার আজকে এই অবস্থা ভাই। এখন আবার সেই হাতে প্রথম, সেই পথে প্রথম আলো ডেইলি স্টার হাঁটছে, লাভ হবে? বাংলা ট্রিবিউন সেই পথে হাঁটছে, কোনো লাভ হবে না। মজা বুঝবেন সামনে। ইলিয়াস পিনাকি একদম জয় বাংলা করে দিবে। তো দর্শক, অনেকে মন্তব্য করেছে, হাজার হাজার মন্তব্য, সবাই জামাত নেতার পক্ষে। সবাই বলছে যে এর পশ্চাৎদেশ ছুটিয়ে লাল করে দিতে পারতেন, তাহলে ভালো হতো, এটাই করা উচিত ছিল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলন নেতা সাব্বির আহমেদের বক্তব্য এই ঘটনা সম্পর্কে। প্রথম আলো চাঁপাইনবাবগঞ্জের সুধী সভাকে কেন্দ্র করে মুক্তিযোদ্ধা ও জামাত নেতাকে নিয়ে যে নিউজ করেছিল, ঘটনাস্থলে আমি উপস্থিত থাকায় এই নিউজের তীব্র নিন্দা জানাচ্ছি। এ ঘটনায় জামাত, বিএনপি, ছাত্ররা সহ সকলে প্রতিবাদ করেছিল। এই নিউজের মাধ্যমে প্রথম আলো আওয়ামী লীগের দোসর ভারত মহান জুলাই বিপ্লবকে যে কথিত মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকারদের আন্দোলন হিসেবে এস্টাবলিশ করতে চায়, এটা প্রমাণিত হল। তো দর্শক, এভাবেই ষড়যন্ত্র চলছে, আর ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ইলিয়াস, পিনাকি, জামাত, শিবির, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এনসিপি সবাইকে মিলে নতুন এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কোনো মুক্তিযোদ্ধা পরিচয় আকাম করে কেউ ছাড় পাবে না। এখন তো আঙ্গুল তেড়ে এসেছে, সামনে হাত ভেঙে দেওয়া হবে, থাপড়াই দাঁত ফালাই।